যদি তারা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে না পারে, dacsu আয়োজন আমার কাছে মনে হচ্ছে কালো অধ্যায় হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় নতুনভাবে সৃষ্টি হবে আমরা মনে করছি। গুপ্তভাবে কিন্তু একটি সংগঠনকে, একটি সংগঠন এবং তাদের প্যানেলকে তারা সমর্থন দিয়ে যাচ্ছে। একটা নখদন্তহীন বাঘ আমরা এখানে দেখছি, যাকে আমরা সবাই অনেক ক্ষমতাশীল মনে করছি, সবাই অনেক দায়িত্বশীল মনে করছি, কিন্তু সে আসলে ছোট্ট একটি রুমের মধ্যে বসে শুধু বিবৃতি দেওয়া ছাড়া সে আর কোনো কাজ কিন্তু এখানে করতে পারছে না। আসলে দেখুন, আজকে আমরা এখানে আসার উদ্দেশ্য হলো যে চিফ রিটার্নিং অফিসার যিনি আছেন dacsu নির্বাচন কমিশনের, তার সাথে আমরা সাক্ষাৎ করব এবং তাকে আমরা প্রশ্ন করব যে আচরণবিধি প্রণয়ন করা হচ্ছে সেগুলো কি শুধু ফেসবুকের জন্যই কিনা, বা সেগুলো আসলে কোনো বাস্তবিক কোনো প্রয়োগ আছে কিনা। আমরা দেখেছি আচরণবিধি বলা ছিল কোনো ধরনের ফেস্টুন বা এই ধরনের কোনো গাছের বা কোনো স্থাপনার সাথে কোনো কিছু লাগানো যাবে না। সেখানে গতকাল সকালে আমরা দেখলাম কয়েকটি প্যানেল তারা কিন্তু ক্যাম্পাসের মধ্যে শত শত ব্যানার ফেস্টুন তারা কিন্তু লাগিয়ে ফেলেছে। এবং তারপর কি দেখলাম, তারপর সন্ধ্যা পরে নির্বাচন কমিশন তারা একটি আলাদা করে বিবৃতি দিল, তারা বললো যে এটা রাখা যাবে না, ঠিক আছে রাখা যাবে না। তারপর আবার কোনো খোঁজ নেই। আজকে সকালে আবার দেখলাম কি, সেখানে সময় দিল যে কি করতে হবে, এটা খুলতে আবার সময় দিয়েছে আজকে বিকাল পর্যন্ত। তো অলরেডি তো একজন তো 2 দিন পর্যন্ত সেটা সে চালিয়ে ফেলতেছে। তো এটার মাধ্যমে আসলে নির্বাচন কমিশন কি এটা একটা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করছে নাকি কারো একপাক্ষিক আচরণ করছে? আমরা দেখছি একটা পক্ষকে সুযোগ দিয়ে তারা পুরো 2 দিন ক্যাম্পাসে এভাবে শত শত ফেস্টুন লাগিয়ে যে প্রচারের সুযোগ দিচ্ছে, আর অন্যদের ক্ষেত্রে এখানে নোটিশ দিয়ে দিয়েছে কি যে না, এই ধরনের কোনো ব্যানার ফেস্টুন লাগানো যাবে না। এই ব্যাপারগুলো কিন্তু আসলে গুপ্তভাবে কিন্তু একটি সংগঠনকে, একটি সংগঠন এবং তাদের প্যানেলকে কিন্তু স্পষ্টভাবে এখানে গুপ্তভাবে কিন্তু তারা সমর্থন দিয়ে যাচ্ছে। আমরা মনে করছি এটা তাদের একটা পরিকল্পিত প্ল্যানের অংশ, যে প্ল্যানের অংশ হিসাবে তারা একটি পক্ষকে কিন্তু এখানে অধিক প্রচারণার সুযোগ দিচ্ছে, অন্যদের ক্ষেত্রে কিন্তু সেটা কম দিচ্ছে। আমরা দেখছি যদি এটাই হয়, যেটা সেটা নিষিদ্ধ থাকে, তাহলে নির্বাচন কমিশন আছে, এখানে প্রক্রিয়াল টিম আছে, তাদের মাধ্যমে সেগুলো খুলে ফেলতে পারে। যারা এগুলো লাগিয়েছে তাদের ব্যাপারে আচরণবিধি লঙ্ঘনের জন্য কোনো উদ্যোগ নিতে পারে, পদক্ষেপ নিতে পারে। কিন্তু এতদিন পর্যন্ত একটা নখদন্তহীন বাঘ আমরা এখানে দেখছি, যাকে আমরা সবাই অনেক ক্ষমতাশীল মনে করছি, সবাই অনেক দায়িত্বশীল মনে করছি, কিন্তু সে আসলে ছোট্ট একটি রুমের মধ্যে বসে শুধু বিবৃতি দেওয়া ছাড়া সে আর কোনো কাজ কিন্তু এখানে করতে পারছে না। আমরা এখানে দেখছি কি আচরণবিধি একটার পর একটা, একটার পর একটা লঙ্ঘন হয়ে যাচ্ছে, কিন্তু কোনোটার ব্যাপারে আজকের দিন পর্যন্ত কিন্তু কোনো পদক্ষেপ তারা এখন পর্যন্ত নিতে পারেনি। তো এই বিষয়টা নিয়ে একটা প্রতিবাদী একটা সাক্ষাৎ আমরা আজকে করব। আমরা তাদের কাছে জানতে চাবো যে তারা আসলে নির্বাচন পর্যন্ত কি এমনটাই করবে, নাকি তারা এখন পর্যন্ত শুধরে যাবে। তারা যদি শুধরে না যায় তাহলে আমরা বলবো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের 40,000 শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষার যে dacsu, সেই dacsu কিন্তু তারা প্রশ্নবিদ্ধ করে তুলেছে অলরেডি। যদি তারা এখনও ঠিক হতে না পারে, যদি তারা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে না পারে, যদি তারা নিরপেক্ষতার জায়গায় ঠিক থাকতে না পারে, তাহলে কিন্তু dacsu আয়োজন আমার কাছে মনে হচ্ছে একটি কালো অধ্যায় হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় নতুনভাবে সৃষ্টি হবে আমরা মনে করছি।